এইরকম কলমি শাকের পাকোড়া হলে কিন্তু গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। শুধু ভাতই না, চাইলে আপনারা বিকেলের নাস্তায়ও রাখতে পারেন মজার এই কলমি শাকের পাকোড়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট মজার এই কলমি শাকের পাকোড়ার রেসিপিটি দেখে নিই। এখানে আমি এক আটি কলমি শাক খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, এগুলো একটু ছোট ছোট চপ আকারে কেটে নিয়েছি আমি। এইবার দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই ঝালটি ব্যবহার করবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরার গুঁড়া। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে কোনোভাবে। এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিব। এভাবে কষলিয়ে মাখিয়ে নেওয়ার কারণে কলমি শাকটা একদম সফট হয়ে যাবে, বড়ার শেপ দিতেও অনেক সুবিধা হবে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর ময়দাটা নিয়ে আমি কলমির শাকটা খুব ভালো করে মেখে নেব। আর এই ময়দাটাই কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে চালের গুঁড়া, আটা বা বেসনও ব্যবহার করতে পারেন, অথবা চাইলে ডাল বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি পাকোড়াগুলো শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে নর্মাল পাকোড়া যেরকম শেপ দেওয়া হয়, আমি একটু গোল গোল করে কাটলেটের মতো চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। দেখুন, আমি এভাবে করে কলমি শাকের পাকোড়ার শেপটা দিয়ে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। এই যে দেখুন, সবগুলো পাকোড়া কিন্তু আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার গরম গরম তেলে ভেজে নেওয়ার পালা। এখানে আমি আগে থেকেই কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এইবার পাকোড়াগুলো ভেজে নেব। এইবার চুলার তাপমাত্রাটা মিডিয়াম রেখে পাকোড়াগুলো এপিট ওপিট করে ভেজে নিতে হবে। যেহেতু শাকটা কাঁচা, তাই একটু সময় নিয়ে মিডিয়াম হিটে ভাজবেন, যেন উপরটা কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরকম কালার হয়ে গেলেই বুঝবেন যে হয়ে গেছে। এগুলো আমি এখন তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই কলমি শাকের পাকোড়া তৈরি করে ফেলা যায়। আর এই পাকোড়াগুলো কিন্তু গরম গরম পাকোড়া গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। একবার ট্রাই করে দেখতেই পারেন। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আশা করছি আজকের এই কলমি শাকের পাকোড়ার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।